জান্নাতি যদি হতে হয়, জান্নাতে যদি যেতে চান, মানতে হবে নবীর কথা। কেন মানতে হবে? নবী আমার আপনার জন্য 63 বছর জিন্দিগি কষ্ট করেছে। কত কষ্ট! আমাদের দেশে বাবা সন্তানের জন্য কষ্ট করে, সন্তানকে কষ্ট করে লালন পালন করেছে। বাবা বুড়া হয়ে গেছে, সন্তান এবার সংসারের দায়িত্ব নিয়ে নিছে। বাবাকে বলে, বাবা বহু কষ্ট করেছেন, আর কষ্ট করতে হবে না, আপনি বিছানায় শুয়ে থাকেন, শুয়ে শুয়ে খাবেন, জীবনে বহু কষ্ট করেছেন, এবার আমরা কষ্ট করে সংসার চালাবো, আপনি শান্তিতে থাকবেন। সুসন্তান যদি হয় এইভাবে মা বাবাকে শান্তিতে রাখে। এরে বাবারা ভাইয়েরা, উম্মতের জন্য মা বাবার চাইতে আমার নবীর দরদ বলুন বেশি না কম? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আসুন মা আয়েশা সিদ্দিকার জীবনী। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী যেদিন আমার হুজরাই এসে ঘুমাইতো, আমার নবী আমার হুজরাই ঘুমাইতো, একটু সময় ঘুমাইয়া আমি দেখি আমার নবী বিছানায় বসে বসে কান্দে। পাশে বসে প্রশ্ন করি, হুজুর কেন গো এইভাবে কান্দেন, কি ব্যথা কি দুঃখ গো নবী জানতে চাই। আমার নবী জবাব দিলেন, রে আয়েশা, আমার অন্য কোনো দুঃখ নয়, আমি বসে বসে কান্দি আমার গুনাহগার উম্মতের দুঃখ লইয়া। মা আয়েশা ডাকে, হুজুর আমি ভাবলাম মায়ের ব্যথায় কান্দেন, বাবার ব্যথায় কান্দেন। আমার নবী জবাব দেন, আয়েশা রে, মায়ের ব্যথায় নয়, বাবার ব্যথায় নয়, আমি আমার উম্মতের ব্যথায় কান্দি। যেই নবী বাবার ব্যথায় নয়, মায়ের ব্যথায় নয়, আপনার আমার মতো উম্মতের ব্যথায় কান্দে, সেই নবীর পক্ষে থাকা, সেই নবীর ভালোবাসা দেওয়া, সেই নবীর কথা মানা, বলুন আমাদের দরকার আছে কিনা? মা খাদিজা বলেন, পৃথিবীর মানুষেরা রে, সারাটা দিন নবীজি ঘরের দুয়ারে দুয়ারে ঘুরতো আর ডাকতো, ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সারাদিন ঘুরতো, মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যাইতো, রাস্তাঘাটে মানুষ পাইলে পিঠের উপর হাত বোলাইতো, মাথার উপর হাত বোলাইয়া আমার নবী এই জান্নাতের পথে আসার আহ্বান করত। পৃথিবীর মানুষেরা রে, আমার নবী সারাদিন ঘুরে ঘুরে বিকাল বেলা হুজরার দিকে, ঘরের দিকে আসতো। এরে পৃথিবীর মানুষেরা, আমি খাদিজা এতিম নবীর মায়ায় রে দাঁড়াইয়া থাকি। বিকাল বেলা ঘরের দিকে আসতে থাকলে কাছাকাছি আসার পর আমি তাকাইয়া দেখি পৃথিবীর মানুষেরা রে, আমার এতিম নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। প্রশ্ন রাখি, হুজুর কেন গো এইভাবে কাঁদতেছেন? হুজুর কি ব্যথা কি দুঃখ জানতে চাই। আমার নবী জবাব দেয়, খাদিজা রে, ও খাদিজা, আমার মায়ের দেশ বাবার দেশ মক্কাবাসী আমার বন্ধুদেরকে জান্নাতি বানাইতে চাই, জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। খাদিজা, খাদিজা রে, তাদেরকে হিংসা বিদ্বেষ ভুলে মারামারি ছেড়ে মিলেমিশে থাকার পরামর্শ দেই। খাদিজা, কেন জানি রে তারা আমার পাগল পাগল কয়, তারা আমার এতিম এতিম কয়। আমি তাদের মাথায় হাত বুলাইয়া, পিঠের উপর হাত বুলাইয়া বলেছিলাম, এরে মক্কাবাসীরা, আমার এতিম এতিম কইস না, তোরা তো জানোস আমি মোহাম্মদ জীবনে একটা দিন বাবা কইয়া ডাকলাম না। আমি মোহাম্মদ জীবনে একটা দিন বাবার চেহারা দেখলাম না। 6 বছর বয়সে মা হারাইলাম রে মক্কাবাসীরা। তোমরা যেদিন মা মা কইয়া ডাকতা, মা দৌড়াইয়া তাই না কুলে নিত, দুই গালে চুমো দিত, সেদিন আমি মোহাম্মদ চোখের পানি দিয়ে জামা ভিজাইতাম। মা ডাকার স্বাদ আমার মিঠে নাই রে খাদিজা। এইভাবে দেশবাসীকে বুঝাইয়া কালিমাটা পড়াইয়া জান্নাতি বানাইতে চাই। খাদিজা রে, তারা কালিমা পড়ে না, আমারে পাগল কয়, আমারে এতিম কয়। এরে কালীনগর চুনারুঘাটের বাবারা ভাইয়েরা, মক্কাবাসী নবী পাইয়া কালিমা পড়ে না, আর আমরা 6500 কিলোমিটার দূর নবী না দেখা কালিমাওয়ালা মুসলমান।
আমাদের জন্য নবীজি বলে গেছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই কোরআন সুন্নাহর মাজলিসের বসার কারণে 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি পেয়ে গেলেন। শুধু তাই নয়, আমার নবী বলেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যারা জবানে পড়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা অবশ্যই জান্নাতি হবে। বাবারা, আমি জানতে চাই আপনার প্রত্যেকের কাছে সেই কালিমাটা আছে কিনা? আপনারা জান্নাতি, আপনারা জান্নাতি, আপনারা জান্নাতি, সবাই বলুন মারহাবা। জান্নাত একেবারে সহজ এই নবীর উম্মতের জন্য। এখন আপনারা, নবী আপনাদেরকে জান্নাতি বানাইয়া গেছে কষ্ট কইরা। মা বাবা কষ্ট করে লালন পালন করলে যদি মা বাবার প্রতি এত শ্রদ্ধা হয়, যেই নবী এত কষ্ট করে আমরারে জান্নাতি বানাইয়া গেছে, এই নবীর প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকা দরকার আছে কিনা? আমরা জান্নাতি, সকলে আবারও বলুন মারহাবা। জান্নাতে যে যাইবেন বিশ্বাস হয়নি? সবার মনে বিশ্বাস হয় না। হুজুর কেমনে যামু, জীবনে তো ভালো কাজ কম, ভেজাল বেশি। টিকিটটা নবী কাইটটা দিয়া গেছে বেহেশতের, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যাদের আছে তারা বেহেশতি। যার বাস্তব হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জীবনী, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জীবনী। ওনার পার্শ্ববর্তী বাড়ি এক ভদ্রলোক আগুনের পূজা করে, যার নাম কিতাব লেখে সামাউন। বুড়া হয়ে গেছে, বিছনায় হয়ে গেছে, ওহনো আগুন ছাড়ে না। মনে করেন না শীতের মধ্যে আগুন লয়ে বইরেছে, এরকম না, পূজা করে আগুনের। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারে, ও বাবা, বুড়া মানুষ সামাউন, জীবনটা বড় আগুনের পূজা করলা, তোমার কপালটা খারাপ, তোমার একটা ভালো পথ দেখাই কি, তুমি কালিমা পড়ে আখিরি নবীর উম্মত হও, মুসলমান হও, তাহলে কবরে গেলে তুমি জান্নাতের শান্তি পাইবা।
শামাউন ডাকতেছে, হাসান বসরি, এই পরামর্শ আমার আগে দিলি না, জীবনটা শেষ করলাম আগুনের পূজা কইরা, অহন্ত বিছনায় পড়ে গেছি, এখন করলে কি হবে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাকেন, রে শামাউন, এখনো সময় আছে রে, কালিমাটা পড়, কালিমাটা লইয়া কবরে যাও, আমি হাসান বসরি কথা দিলাম, তুমি জান্নাতি হয়ে যাইবা। শামাউন ডাকতেছে, হাসান বসরি রে, এই পরামর্শ আগে পাইলে কালিমাটা পড়ে জীবনে কিছু ভালো কাজ করতাম। অবশেষে ডাকতেছে, ও হাসান বসরি, আমাকে কালিমাটা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। কালিমা পড়াইয়া দিলে ডাকতেছে হাসান বসরি দিকে লক্ষ্য করে, হাসান বসরি রে, আর একটা কথা শোনো, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়েছি, আখিরি নবীর উম্মত হয়েছি। হাসান বসরি রে, আমার একটা অনুরোধ তুমি শোনো, মন কয় আমি বাঁচবো না, বৃদ্ধ হয়ে গেছি, আমি যদি মরে যাই রে হাসান বসরি, তুমি আমারে নিজে হাতে গোসলটা করাইও, তুমি নিজের হাতে আমারে কাফন পরাইও, আমার জানাজা তুমি নিজে পইরা নিজের হাতে আমারে কবর নামাইও। হাসান বসরি, কবরে দেওয়ার সময় তুমি একটা লিখিত কাগজ আমারে দিয়া দিও, আমার আর কিছুই নাই, আমি আখিরি নবীর উম্মত হইয়া কালিমাটা লইয়া কবরে গেলাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেই কথা মতো একটা কাগজ লিখিত দিয়ে দিলেন। নবীর উম্মত হইয়া জান্নাতের আশায় কালিমা পড়ে কবর গেলেন শামাউন। মৃত্যু হলে গোসল দিয়ে কথা মতো সব কাজ করে কাফনের ভিতরে কাগজটা দিয়ে কবর নামাইয়া কবরের কাজ সম্পূর্ণ করে সবাই চলে গেলেন। হাসান বসরি বলেন, আমিও চলে গেলাম। রাত্র গভীর, ঘুমের ঘরে ঘুমিয়েছি। ও বিশ্ববাসীরা, আমি দেখি শামাউন আমার ঘরে এসে আমার ডাকতেছে, হাসান বসরি রে, এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে যাইতেছি। ও হাসান বসরি, তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই, আমি নবীর কালিমাটা লইয়া কবরে যাওয়ার কারণে রে হাসান বসরি, আমার আল্লাহ আমার জান্নাত দান করে দিয়েছে। রে হাসান বসরি, তোমার কাগজ আর প্রয়োজন পড়ে নাই, নবীর কালিমাটা লইয়া কবরে যাওয়ার কারণে আমি তো জান্নাতি মেহমান হয়ে গেছি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার ঘুম ভেঙ্গে গেল, ঘুম থেকে উঠে দেখি যেই কাগজটা কবর দিয়েছিলাম সেই কাগজ আমার হাতের মধ্যে আইসা গেছে। আরে নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে, কঠিন হাসরের দিনে কে তরাবে বিপদেতে নবীজি বিনে। আল্লাহু আকবার বলো। রে বাবারা ভাইরা, এই নবীর পক্ষের মেহমান হও, এই নবীকে মানো। আমার আল্লাহ জান্নাত বানাইছে, আমানু বানাই নাই, নাচ বানাইছে। আমার নবী ঘুরে ঘুরে গো কত কষ্ট করে আমানু বানাইছে। মা খাদিজাতুল কুবরা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী সাদা জামা পছন্দ করতেন, সাদা জামা ব্যবহার করতেন। যদিও জান্নাতি জামা সবুজ, জান্নাতি পোশাকের রং হবে সবুজ। আমার আল্লাহ গাছ গাছরা সবুজ দিয়া পৃথিবী সাজাইছে, জান্নাতও সাজাইছে সবুজ রঙের জিনিস দিয়া। সবুজ রঙের পোশাক জান্নাতীদেরকে পরানো হবে। দুনিয়াতে আমার নবী সাদা পোশাক ব্যবহার করতেন। মা খাদিজা বলেন, রে মক্কাবাসীরা, আমি নবীর জামা মুবারক ধুয়ে মুছে পরিষ্কার করে আমি রেখে দিতাম। সকালবেলা আমার নবী ঘুম থেকে উঠে ঘরের দুয়ারে দুয়ারে যাবেন, মানুষের কাছে যাবেন, জান্নাতি বানাবেন, আমানু বানাবেন, কালিমাওয়ালা বানাবেন, হিংসা বিদ্বেষ ভুলে মানুষ মানুষের সাথে মিলেমিশে থাকবেন, এই পরিবেশটা পৃথিবীতে রাখবেন। আমার নবী 63 বছর জিন্দিগির কষ্ট আজকে তার প্রতিদান কালীনগরে দেখা যায়। এইভাবে পরিবেশ পৃথিবীর জমিনে কোন নবী রাসূল দিতে পারে নাই, আমার মায়ার নবী পরিবেশ করে দিয়ে গেছে। কত জায়গার, কত দেশের, কত গ্রামের মানুষ, কত বংশ, কত ঘরের মানুষ একসাথে বসে আছেন, হিংসা বিদ্বেষ নাই, দলাদলি নাই, গন্ডগোল নাই, মারামারি নাই। আমার নবী এই পরিবেশটার জন্য কত কষ্ট করেছে। মা খাদিজা বলেন, সাদা জামা পরে বেরিয়ে গেছে। আল্লাহর কসম রে বিশ্ববাসীরা, বিকালবেলা নবী ঘরে আসতেছে, তাকায়া দেখি নবীর সাদা জামার মধ্যে লাল লাল দাগ দেখা যায়। আমার নবী কাছাকাছি আসার পর লাল দাগের ঘটনা প্রশ্ন করি। মা খাদিজা বলেন, হুজুর সাদা জামা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, এই লাল দাগগুলো কিসের গো নবী? আমার নবী কান্দে, খাদিজা রে, আমার মক্কাবাসী আমারে মারছে, আমার মা নাই বাবা নাই রে খাদিজা, মক্কাবাসী আমাকে কষ্ট দিয়েছে। সাদা জামা লাল করলেন নবী, এত গালি, এত কষ্ট, এত ব্যথা মক্কার জমিনে পাইলেন, তারপরেও ঘরে ঘরে ঘুরে নবী কালিমা পড়াইয়া আমানু বানাইয়া জান্নাতি বানাইলেন। আজকে সেই জান্নাতি মেহমানদেরকে আল্লাহ কোরআন শরীফে ডাকতেছে, আপনাদেরকে ডাকতেছে। যদিও আল্লাহ মানুষ বানাইছে, নাস বানাইছে, আল্লাহ নিজে এখন আর নাস কইয়া ডাকে না, ডাকতেছে জান্নাতীদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। একবার বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাকে, নিজে বানাইলেন নাস, এখন আর নাস কয় না। আমার নবী এতিম নবী, মা নাই বাবা নাই নবী, সারাদিন কষ্ট করে যাদেরকে ইমানদার বানাইলেন, আমার আল্লাহ তাদেরকে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। নাস কয় না, আমানু কয়। উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, ওয়াবুদু রাব্বাকুম। ও ইমানদাররা, জান্নাত বানাইছি তোমাদের জন্য। আমার নবী জান্নাতের টিকিট দিয়ে গেল, আমি তোমরা জান্নাতে নেওয়ার প্রসেস করতেছি, জান্নাতে নেওয়ার প্রসেস করতেছি। কালিমাওয়ালাদেরকে জান্নাতে নেওয়ার দায়িত্ব হয়ে গেছে আমার আল্লাহ। এখন কাউন্টার সার্ভিস গাড়ি চলে জায়গায় জায়গায়। কাউন্টারে মানুষ টিকিট কাটতে বইসা থাকে, ঢাকা যাইব। কাউন্টারের মালিক হইল টিকিট দেওয়া, আর ঢাকা পর্যন্ত নেওয়ার দায়িত্ব বাস আইতাছে পিছে।
নবী টিকিট কাইটা গেছে, আর জান্নাতে নেওয়ার দায়িত্ব হয়ে গেছে আমার আল্লাহ। আল্লাহ কিভাবে প্রসেস করতেছে দেখেন, আপনি জান্নাতে যাবেন। প্রথমত ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস কয় নাই, আমানু কইছে, ইমানদাররা তোমরা কি করো? উরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। এরপরে জান্নাত দেলাইবো এই কথা কয় না। এরপরে বলছে অফ আলুল খায়রা, রুকু সেজদার মাধ্যমে ইবাদতটার নাম হলো নামাজ। নামাজের পরে তোমরা কি করো? অফ আলুল খয়রা, বালা কাজ করো, তাইলে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম, অর্থাৎ তোমরা জান্নাতি। এখন নামাজের পরে যদি বালা কাজ না কইরা খারাপ কাজ করে, তাইলে এখানে জান্নাতে যাওয়ার আশা করা যায় না। আমি আজকে আপনাদের কাছে সত্য কথা জানতে চাই। আজকে কালীনগরের যুব সমাজ যে মদিনা মুনাওয়ারা নাম দিয়ে সংগঠন করে একটা মাহফিল জান্নাতের বাগানের আয়োজন করেছে, কোরআন সুন্নাহর মাহফিলের ব্যবস্থা করেছে, একটা সত্য কথা বলবেন, তারা কি কাজটা ভালো করেছে না খারাপ করেছে? ও যুব সংঘের সদস্যরা, এই লোকগুলো সাক্ষী দিল তোমরা ভালো কাজ করেছো, এই লোকের সাক্ষীর উপর তোমরা জান্নাতি হয়ে যাবে। বলবেন হুজুর আমরা, আরে আপনারা তো আগেই পেয়ে গেলেন। নবী হাদিস শরীফে বলেছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই এক মাজলিসে কোরআন সুন্নাহর পক্ষে বসার কারণে 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি আপনাদেরকে দান করেছে। শুধু তাই নয়, এই কালিমা যারা পড়েছেন রাসূল তাদেরকে জান্নাতি ঘোষণা করে দিয়েছেন। সবাই বলুন মারহাবা। এবার জান্নাতে যাবেন, সিস্টেম করতেছেন আল্লাহ, প্রসেস করতেছেন আল্লাহ। ও ইমানদাররা, তোমরা রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো, এরপরে ভালা কাজ করো। এক বেচারা আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমাদের এলাকার কথা বলছি। এক বেচারা নামাজও পড়ে, আবার কিছু বেজাল, এরকম হাতে একটা লাঠি, মাগরিবের নামাজ পড়ে বন্দে গেছে। আরেক বেচারা খেতে পানি নিছে, 5 লিটার তেল খরচ করে একখানি ক্ষেতের পানি লইছে। এই নামাজি মাগরিবের নামাজ পড়া লাঠি লইয়া আইলের নিচে দা খালি একটা গুতা দিয়া আয়া এশারের নামাজও খাড়াইছে।
বাজান, নবী কষ্ট কইরা আমরারে জান্নাতি বানাইছে, এবার আপনারা ফাইসালা দেন। আল্লাহ প্রসেস করছে, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদতের পরে বালা কাজ করো। এ বেটা মাগরিব পইরা আরেক বেটার ক্ষেতের পানি চাইরা এশারের নামাজ হইয়া দাঁড়াইছে। ফাইসালা আপনারাই দেন, এইরকম নামাজ পইরা কি জান্নাতে যাওয়া সম্ভব?